আমরা এখন আছি বাংলাদেশে। বাংলাদেশের এই গ্রামটা দেখতে পাচ্ছেন, পুরো ভিউ আসছে দেখতে পাচ্ছেন। এই গ্রামে আমরা এখন করতে যাচ্ছি বিটিভি ক্যামেরা। তো আমরা এখানে সব এসেছি আর লোকদেরকে জিজ্ঞাসা করব। কাল কিন্তু সেক হাসিনা পেলে গেছে, আর আপনার ওই সব সম্পর্কেই জানবো। তো যাচ্ছি আমরা সুদাতে, তো অন্য একটা বাড়িতে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন বাড়ি দিয়ে আসলাম, এই বাড়িটা দিয়ে আসলাম। তো এখন আমরা যাব একটা লোকের কাছে। তো যাই, এদিকে কোনো লোক আছে কি দেখছি। তো দেখতেই পাচ্ছেন একটা দাদা পেয়ে গেছি, সে দাদা একটু মনের খুশিতেই আছে। দাদা, আপনার নাম কি?
হুম। মুজাহিদ আলী।
আপনি কতদূর অবধি পড়াশোনা করেছেন?
10 অব্দি।
10 বানান করে দিননি।
রাস্তার 10।
তো আমি দেখলাম আপনি অনেকক্ষণ খুশি ছিলেন, কিসের জন্য?
কাল সেক হাসিনা পালিয়ে গেছে মোদির সাথে বিয়ে করে।
কি মোদির সাথে পেরিয়ে গেছে?
কেন আপনি জানেন না?
ও, আমি তো শুধু জানতুক সেক হাসিনা পালিয়ে গেছে, মোদির সাথে বিয়ে গেছে, আর জানতুক না। ঠিক আছে, আপনি বলে দিলেন। দাদা আপনাকে thank you এত সব বলার জন্য।
দাদু দাদু।
আমরা আবার পরের ভিডিওতে যাব। তো দেখতেই পেলেন ওই ব্যক্তির খবর। এখন আমরা যাব অন্য একটা বাড়িতে, তো চলুন। দাদা, আপনার নাম কি?
আমার নাম রিজন শেখ।
তো দাদা, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ফোরে পড়ি।
আপনি কি সেক হাসিনাকে চিনেন?
হ্যাঁ।
সেক হাসিনাকে আপনি দেখেছেন?
হ্যাঁ।
কোথায় দেখেছেন?
নাজিপুরে।
আপনি রাজীবপুরে দেখেছেন?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার বাবার নামটা জেনে নিই। কি বললেন আপনার বাবার নাম?
হাজারি।
হবে।